দীপঙ্কর, ভদ্র ভাষায় বলছি বলে তুই যা খুশি করবি এটা কি করে ভাবছিস তোকে ছেড়ে দেবো? বন্ধুরা, ও প্রত্যেকটা মানুষের ক্ষতি করছে এবং ওরা নোংরামো করছে। এই বিষয় নিয়ে যারা ভিডিও করছে তাদেরকে হুমকি দিচ্ছে। একশোটা অ্যাকাউন্ট খুলে রেখেছে দীপঙ্কর, ঠিক আছে? এবং তোমরা এটাও দেখেছো ওই সঙ্গীতা জানা ম্যাডামকে কতটা অভদ্র ভাষায় কথা বলেছিল। এরা নাকি মানুষ, এরা ভদ্র সমাজের মানুষ। সত্যি এরা ভদ্র সমাজের মানুষ? এরা নোংরামো করবে, কিন্তু যারা এই নোংরার বিরুদ্ধে প্রতিবাদ করছে তাদের চ্যানেলের ক্ষতি করছে। কালকে দুটো চ্যানেলের ক্ষতি করেছে। তো যাই হোক, এরা নোংরামো করে ভিউজ কামাতে চাইছে, এরা নোংরামো করে একাই এখানে খেতে চাইছে, কিন্তু কেউ নোংরা পরিষ্কার করতে এসে প্রতিবাদ করে যদি ইনকাম করতে চায় তাদের চ্যানেলের ক্ষতি করা হবে। কেন? নোংরা পথে ইনকাম করতে যদি পারিস, তারা সৎ পথে ইনকাম করছে, সেটা তো অসৎ কাজ নয়। তবে বন্ধুরা, দীপঙ্কর যেভাবে নোংরামো খেলায় নেমেছে, লোকের চ্যানেলের ক্ষতি করছে, ওই যে রাস্তায় বসে যে খাবারটা খাচ্ছিস দীপঙ্কর, পোস্ট করেছিস না ফেসবুকে, সেই রাস্তায় বসে খাবারটাও জুটবে না। এটা আমি আজকে তোকে সকালবেলায় বললাম। ভিডিওটা হয়তো বেলার দিকে যাবে বা বিকেল দিকে যাবে, কিন্তু আমি ভিডিওটা করতে বসেছি সকালবেলায়। এই দেখো কটা বাজে দেখবে, দাঁড়াও এক সেকেন্ড, এই যে দশটা চৌত্রিশ, দেখে নাও ভালো করে, উল্টো দেখতে পাচ্ছ দশটা চৌত্রিশ। তো সকালবেলায় করছি, আজ হলো রবিবার। তো এই সকালবেলায় আমার কথা মিলিয়ে নিস, একদিন ওই রাস্তায় ফুটপাতেও খাবারটা তো জুটবে না। কেন বলতো? যে চ্যানেল থেকে লোকের ইনকাম হয় সেই চ্যানেলের বসে বসে তুই ক্ষতি করছিস। কে কী দোষ তাদের? তুই নোংরামো করেছিস, তাদের তোর বিরুদ্ধে প্রতিবাদ করেছে, এবং তুই আমাকে সে হুমকি রীতিমতো দিয়ে যাচ্ছিস। ওই ওইটা কোনো ভিউয়ার্স নয়, ভিউয়ার্স এই কথাটা বলতে পারে না যে তুই আর একটা ভিডিও কর, তোর যদি চ্যানেলের ওই যেগুলোর অবস্থা করেছি তোর মতো যদি অবস্থা করতে না, তাদের মতো যদি অবস্থা না করতে পেরেছি তো দেখিস, এই কথাটা বলেছিস। ওখানে লিখতে হতো তো দেখিস আমি দীপঙ্কর কিনা, এটা লিখলি না কেন? এটা লিখতে পারতিস? তোকে একজন মুখের খিস্তি দিয়ে যে ভাষাটা দিচ্ছে খুবই শুনতে খারাপ লাগছে, ওই দিদিটা যেভাবে খিস্তি দিচ্ছে, কিন্তু বুঝতে পারছি তার জ্বালাতে সে দিচ্ছে, তার চ্যানেলের কীভাবে তুই ক্ষতি করেছিস। নোংরাকে আর কি ভদ্র ভাষায় বলবে, কিন্তু আমি তার খিস্তিটা মারতে পারছি না, তোকে ভদ্র ভাষায় জুতো পেটা করতে পারি, বুঝেছিস দীপঙ্কর? বেজন্মা কোথাকার, জন্ম পরিচয় ঠিক আছে? যদি জন্ম পরিচয় ঠিক থাকতো তাহলে সোশ্যাল মিডিয়াতে এসে চুমুচাটা করবে, চুমু খাবে ক্যামেরা অন করে, তারপরে আবার লোকের চ্যানেলের ক্ষতি করবে, লোকে যখন প্রতিবাদ করবে, তাই না? মনগুলো কোথাকার। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। তুই যে হুমকিটা আমাকে দিয়েছিস দীপঙ্কর, তোর বাড়িতে যে না তোর চুলের মুঠি ধরে র্যাম্প্যাট কেলিয়ে আসবো। তুই ওই পাড়ার বৌদিটাকে পাসনি? পাড়ার বৌদির বাড়িতে গিয়ে হুমকি মেরে এসেছিস না দীপঙ্কর? সে কিছু করেনি, তার স্বামী কিন্তু কিছু করেনি, আর তুই শুধু আমাকে কমেন্টে হুমকি দিয়েছিস, ঠিক আছে? লোকের চ্যানেলের ক্ষতি করছিস, তাতেই তোকে বারোটা আমি একাই বাজিয়ে দেবো। আমার ঠিকানা দেবো নাকি? আসবি? আয়, তারপর তোকে কী করে জুতো পেটা করবো, ওই মুখ নিয়ে আর তোর এরিয়ায় ঢুকতে পারবি না, মুখের সাইজই চেঞ্জ করে দেবো, ঠিক আছে? থোবড়া, লজ্জা লাগে না? সোশ্যাল মিডিয়াতে নোংরামো করছিস, মানুষ বলতে গেলে মানুষকে উল্টিয়ে কথা শোনাচ্ছিস, কথা শোনাচ্ছিস শোনাচ্ছিস ঠিক আছে, সেটা তো মানে ছোট লোকের পরিচয় দিচ্ছিস, কিন্তু তুই আবারও পরিচয় দিয়ে দিলি তোর জন্মের ঠিক নেই। তুই লোকের চ্যানেল ক্ষতি করার টাইম পাচ্ছিস কি করে? অ্যাক্টিং মেরে ফটো ছাড়তে পারছিস, অ্যাক্টিং মেরে কান্নাকাটি করতে পারছিস, তুই এটাকে পাবলিকের সামনে রিয়েল বোঝাতে চাইছিস, আর এদিকে লোকের চ্যানেলের বসে বসে স্ট্রাইক মারছিস। এত বড় সাহস তোর! সাহস ঘুচিয়ে দেবো। কি বললাম দীপঙ্কর? তোর সাহস ঘুচিয়ে দেবো জন্মের মতো, বুঝেছিস? তোর পরিচয়টা তখনই তুই দিয়ে দিয়েছিস। তোর মাকেও তুই সম্মান করিস না। সঙ্গীতা জানা ম্যাডাম মায়ের বয়সী তোর, তাকে যে ভাষায় তুই কথা বলেছিস, তাকে তুই কি ভাষায় বলেছিস? আপনার কোথায় কোথায় জ্বালা ধরেছে আসুন মিটিয়ে দেবো। যে ভাষায় এই কথাগুলো তুই বলেছিস তখনই বুঝে গেছি তোর বংশ পরিচয় কি আর তোর জন্মের ঠিকটা কোথায়। যার বাবা ইঁচড় আর লোকের বাড়ি থেকে আম পেয়ারা চুরি করে বাজারে বিক্রি করতো, তার ছেলেও বিক্রি করে করতো, এখন সোশ্যাল মিডিয়াতে এসে হুম দুটো টাকা ইনকাম করে নিয়েছিস, যে মানুষকে মানুষ বলে ভাবছিস না। পুরোনো জায়গাটা মনে রাখ, না হলে কোনোদিন ওপরে উঠতে পারবি না। বলছি না, অল্প সময়ে লোকের ভালোবাসা পেয়ে গেছিস, সেটাই হয়েছে তোদের ভুল। আর এসব মানুষদেরকে কে ভালোবাসে ভাই আমি বুঝি না, সত্যি বলছি বন্ধুরা, আমি বুঝি না। আমার নিজেরও রুচিতে বাদে, ঘৃণা লাগে এগুলোকে দেখে। এই যে দীপঙ্কর যেভাবে নোংরামো খেলায় মেতেছে, লোকের চ্যানেলের ক্ষতি করছে, একদম তোমরা কিন্তু সাবধানে ভিডিও করো। আমি বলছি নিজের চ্যানেলের ক্ষতি করে না, আমিও তো ভিডিও করছি, মুখেই দাও, র্যান্ডাম দাও, র্যান্ডাম জুতো পেটা করো, র্যান্ডাম জুতো পেটা পেটা করো, তাহলেই বুঝবে, ঠিক লাইনে চলে আসবে। অসভ্য জানোয়ার, নোংরা। আর ওই মিনাল, আমি তো বলবো ওটা একটা ভেড়া পাঠা, ওটার কোনো সিদ্ধারা নেই, মেরুদণ্ডহীন পুরুষ। যার মেয়ে আছে, যার মেয়ের সামনে নোংরামো চলেছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, তার মেয়েটাকেও সামিল করেছে। মিনাল তো একটা ভেড়া পাঠা। তারপরে ইজিলিভাবে বউয়ের হাতে ভাত মাখা খাচ্ছে, ইজিলিভাবে বউকে দেখিয়ে ভিডিও করছে, এটা নাটক নয়। আমি শুরুতেও বলেছিলাম এটা নাটক চলছে। দীপঙ্করের বাড়ির ছাদ ঢালাই হবে, বাড়িটা কমপ্লিট হয়নি। আর সুমির বাড়ির টিন দেওয়া রয়েছে, কিন্তু বাড়িটা মানে দেওয়ালগুলো পাকা, ওই টিনটা ছাড়িয়ে ছাদ ঢালাই দেওয়ার জন্য এই নোংরামো এরা চারজন মিলে করেছে। আর কোয়েল ওই দীপঙ্করের বাড়িতেই রয়েছে, সেটা ওই পাড়ার কাকিমা বলে দিয়েছিল, বলে পাড়ার কাকিমার বাড়িতে দীপঙ্কর চলে গেছিল, তাই না? আমাকে পাড়ার কাকিমা ভাবিস না দীপঙ্কর, আমাকে হুমকিটা দিয়েছিস, সেই হুমকিটা তোর পকেটেই আমি ভরে দিয়ে চলে আসবো, বুঝেছিস দীপঙ্কর? প্রত্যেক দিন জুতাবো তোকে, প্রত্যেকটা দিন জুতাবো। আর পাবলিককে এটাই বলবো, তোদেরকে যেন বয়কট করে, তোদেরকে যেন না দেখে। এদের চ্যানেলগুলো দেখে তোমরা কি শিখতে পারছো বলো? ভালো কিছু শিখতে পারছো? চুম্মু চাটা করছে, সেগুলোকে ওন ক্যামেরায় দেখাচ্ছে, দুদিন বাদে ওটাও দেখিয়ে দেবে, কারণ কিছু রুলস আছে তো, ওই রুলস যদি না থাকতো, ফেসবুক ইউটিউব যদি রুলস না রাখতো, তাহলে ওপেন খুললাম খাললাম যেগুলো আগে চলছিল সেগুলোই হতো। এই জায়গাটা হয়ে গেছে কি বলতো, মানে এক কথায় ওই যে মানে বুঝে নাও সোনা, আমি যেটা বলতে চাইছি সেটাই হয়ে গেছে, ঠিক আছে? আমি উচ্চারণ করছি না, বুঝে নাও। সঙ্গীতা ম্যাডাম যে কথা, মানে সরি সঙ্গীতা জানা যে ম্যাডাম কথাটা বলেছে না, একদম রাইট কথা বলেছে। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এখানে চলছে অসভ্যতাম। এই যে যেসব লাইভগুলো রাত বারোটা একটার সময় করতেই পারে, প্রতিবাদের লাইভ চলতেই পারে, প্রতিবাদের লাইভ এক বারোটা একটা দুটো অবধি করুক, সেটা কথা নয়। কিন্তু যেসব মহিলাগুলো বুকের থেকে শাড়ি খুলে, মানে আরও যেগুলো আমি বলতে পারছি না, আমাকেও কিছু রুলস মানতে হয়, আমারও রুচিতে বাধে এগুলো বলতে, যেসব ইয়েগুলো লাইভ করছে, ভিউজ দেখেছো?
দু লাখ তিন লাখ ভিউ, সরি দু লাখ তিন লাখ বলছি, ওপরে তখন টপে থাকে দু হাজার তিন হাজার লোক। লাইভটা পরে সকালবেলা দেখতে যাবে ভিউজ হয়েছে এক লাখের ওপর। মানে এসব পাবলিকগুলো দেখছে, মানে আমাদের সমাজটা কতটা নোংরাতে গেছে। আজকে সমাজের মধ্যে নোংরামো করবে এরা, আর আমরা বলতে গেলে আমাদের মুখ বন্ধ করার জন্য যেখানে আমরা যে প্ল্যাটফর্মের মাধ্যমে বলবো সেই রাস্তাটা বন্ধ করার চেষ্টা করবে। কিন্তু এটা বল মানে বোঝে না যে সেই জায়গাটা বন্ধ করলে আমাদের মুখটা খোলা আছে, আমরা আবারও ঠিক আরেকটা আইডি খুলে বেশ বসে যাবো প্রতিবাদ করতে, এটা বোঝে না। তো যাই হোক, এই মিনাল এবং দীপঙ্কর আর সুমি আর কোয়েলকে তোমরা অতি শিগগিরই আবারও এক ফ্রেমে দেখতে পাবে। যদি দেখতে না পাও তোমাদের জুতো আমার গাল, এই যে Soma world বলছে, আমার গাল আমি পেতে দেবো, অন ক্যামেরায় আমি কথা বলে গেলাম। কারণ আমার কাছে কিছু খবর যেগুলো আছে সেগুলো পারফেক্ট খবর আছে, আর সেই খবর আমি অতি শিগগিরই পাবলিক করবো প্রমাণ সমেত। দীপঙ্কর তুই রেডি থাক, আমাকে হুমকি দিয়েছিস না, তুই কাকে হুমকি দিয়েছিস জানিস না, আমি কোনো রোস্টার নয় রে, বুঝেছিস? হুমকিটা কাকে দিয়েছিস এবার হাড়ে হাড়ে তুই টের পাবি, আর তোকে আমি টের পাইয়ে ছাড়বো, এটা আমি গ্যারেন্টি দিয়ে গেলাম। চলো বন্ধুরা, বাকি কথা নেক্সট ভিডিওতে হবে, আবার কালকে আসবো। জুতো পেটা তোকে কি করে করতে হয়, তুই রোস্টারদের হাতে পড়েছিস, বাট আমার হাতে তুই যখন পড়েছিস রোস্ট হবি না, একদম ফ্রাই চিহ্ন থাকবে না, একদম কুচু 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 করে ফ্রাই হবে, যেরকম লোটে মাছ ফ্রাই হয় সেরকম মাছের মতো ফ্রাই হবে, ঠিক আছে? রোস্ট নয়, রোস্ট আমি পছন্দ করি না, ফ্রাই করতে পছন্দ করি, আর যে কোনো মাছই আমার ফ্রাই খেতে ভালো লাগে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে। দীপঙ্কর তোর পেছনে কটা যে পড়বে লাথি, পুলিশের ডান্ডা খেতে তোর বাকি আছে। পুলিশের ডান্ডা খেয়েছিলিস না ঠিক সাত বছর আগে একটা দশ বছরের মেয়েকে জঙ্গলে নিয়ে যে, ঠিক আছে? আবারও খাওয়ার টাইম এসে গেছে, রেডি থাক। আবার বলছিলিস আমি সুমির মেয়েকে এনে আমার কাছে রাখবো, তোর ভরসায় তোর নিজের মেয়ে তোর কাছে সে থাকবে না, বুঝেছিস? চলো বন্ধুরা টাটা, ওকে আসছে আবারও জুতো পেটা করতে পরের ভিডিওতে।